পঞ্চম রাজ্য ভিত্তিক ইএমআরএস সংস্কৃতিক সাহিত্য উৎসব তে কলা উৎসব সংসার জাকা সঙ্গ্রংশাল বোগ্রাকড় বাগানে দশরথ দেব মেমোরিয়াল হলো সংসার জাকা ই এম আর এস সংস্কৃতিক তে সাহিত্য উৎসব তে কলা উৎসব সাথে মসুগী উৎসব এবার তের মসঙ্গি রেখা ত্রিপ্রাশা হামক্রাইডেক মন্ত্রী বিকাশ দেব বর্মা মানজাকা বেদেক তানফংনও কবি কবির হাইন কক নার্গা থাঙ্গি মন্ত্রী বিকাশ দেব বর্মা শাখা কায়দক এক লব্য রং নকি সাই সাই সংরক্ষণ তৈ আসালী হকমুনি পান্ডা তে কক্রবাই নি তের ন খবৈন বকনি তের লি লেখা সরমনি লগে লগে বকনি বাকে কবাং কুকনো না কুকমা তঙ্গ ত্রিশ সেপ্টেম্বর যত স্কুল থমু মানে বাগ বাক জাগান হই বর্ষাখা আগামী তিরিশ তারিখ আমাদের সব স্কুল আমরা স্পোর্টস যে আইটেমগুলি এটা আপনারা জানা হবে আগামী তিরিশ তারিখ আমরা সব স্কুলে স্পোর্ট আইটেমও আমরা দেওয়া হবে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে তাদের মানে আনন্দ করার জন্য আনন্দ দেওয়ার জন্য